নামাজ পড়ে, রোজা করে, পর্দা করে, আমার হালুয়া মোহাব্বত নামে বিক্রি করে। করেন যে আমার পেজটাকে পর্যন্ত তারা একটা নষ্ট করে দিয়েছে। আপনারা দেখেন আমার কিভাবে এই আমার এই ভিডিও ব্যবহার করছে। Zero one eight two five nine one. স্যারের কল দিব আর আপনি এই আচ্ছা আচ্ছা, এটা হলো উল্লাপাড়া না? কিশোরগঞ্জ উল্লাপাড়া না? ও আচ্ছা আচ্ছা। তো স্যারের যে স্যারের যে হালুয়া বিক্রি করে সেটা তো শাহজাদা হালুয়া ছিল, কিন্তু আপনারা তো দেখা যাচ্ছে যে হালুয়া মোহাব্বত, তারপরে আরো কি কি এগুলো বিক্রি করতে। হালুয়া মোহাব্বত না? আপনাদের হালুয়া, আমি তো আপনাদের ভিতর থেকে নিয়ে নিয়েছিলাম নাম্বারটা। আপনাদের হালুয়াটার নাম কি? জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটার নাম সুন্না হালুয়া, সুন্না হালুয়া না? আপনাদের সুন্না হালুয়া। স্যারের হালুয়ার নাম হলো শাহজাদা হালুয়া না? ও মানে একটা ওষুধের সবসময় কাজ করবো না দেখে ওই আবার সুন্না হালুয়া, মহাব্বত হালুয়া বাদ দিয়ে সুন্না হালুয়া না? হ্যাঁ অর্ডার করতেছি তো, অর্ডার তো করবো, কারণ আপনাদের তো মনে হয় যে অনেক ভালো কাজ করে। আপনি কি আপনি কি ইউনানিতে পড়ালেখা করছেন? অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবো না?
টিপসটি এত শক্তিশালী, এটা সেবন করেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার আম খেয়ে দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিয়ে করতে রাজি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনাদের নাম্বার হলো zero one seven five nine six eight six nine two.
এত শক্তিশালী আজকে এই টিপসটি।
ভাইরা দেখছেন, এভাবে আমার সাথেই এই প্রতারকরা কথা বলে, প্রতারকরা কথা বলতেছে, এভাবেই তারা প্রতারণা করে যাচ্ছে। এরা হইলো সুন্না হালুয়া, এদের সুন্না হালুয়া আমার নামে, এবং আমার বাড়ি নাকি পাবনা। আমাকে পাগল বানিয়ে ফেলছে, পাবনা পাগল বানিয়ে ফেলছে। এমন ভাবে মনে করেন যে আমার পেজটাকে পর্যন্ত তারা একটা নষ্ট করে দিয়েছে, আমার পেজটাকে রিপোর্ট দিতে দিতে। এখন আমি কি করব? আমি তো কেস করে দিছি, কেস করলেও এই পুলিশ বাহিনী টাকা ছাড়া কোনো কাজ করে না। আমরা স্বাধীন হইনি ভাই, স্বাধীন হইনি। স্বাধীনতার জন্য ডক্টর ইউনূস সাহেবকে আরো কয়েক বছর রাখতে হবে, কম পক্ষে দশ বছর রাখতে হবে। কারণ এই যদি না থাকে তাহলে এই দেশে মনে করেন যে আমাকে মনে করেন যে বাংলাদেশে প্রায় নামাজিওয়ালারা বিক্রি করবে, বেশিরভাগ হলো এরা নামাজি। কি বলবো, নামাজ পড়ে চা বিক্রি করে, হ্যাঁ নামাজ পড়ে রোজা করে, হোটেলে ই করে, নামাজ পড়ে রোজা করে, পর্দা করে, আমার হালুয়া মোহাব্বত নামে বিক্রি করে, নামাজ পড়ে রোজা করে, খুন করে। এই দেশের মানুষ কোনটা না পারে? নামাজটা হলো একটা ফ্যাশন, রোজা হলো একটা ফ্যাশন, পীর মুরিদির কাছে মুরিদ হওয়া একটা ফ্যাশন, সবাই তো ফ্যাশন। এখন কি করবেন, এখানে কিছু করার নেই। আপনারা যারা প্রতারণার শিকার হচ্ছেন, আল্লাহর কসম দিয়ে বলছি, এই পৃথিবীর বুকে যদি কেউ সঠিক চিকিৎসা দিয়ে থাকে, এগুলি বলা ঠিক না, আমার চাইতে আর অনেক ভালো মানুষ আছে, হৃদয় মন অনেকের ভালো আছে আলহামদুলিল্লাহ, তা মনে করে হাজারে দুই একজন, তাও হবে না মনে হয়। তার ভিতরে যদি আমাকে ফেলানো হয় তাহলে আমি একটু টিকে থাকবো, আমি টিকে থাকবো এতটুকু বলতে পারি। কারণ আমি আপনাদের kidny, liver সমস্ত কিছু বিবেচনা করে চিকিৎসা দিই। Homeopathy তে গোজামিলও চিকিৎসা আছে, তাও আমি কখনো দেওয়ার চেষ্টা করি না, তাই চেষ্টা করি না। আপনি তাৎক্ষণিক চিকিৎসা পেয়ে আপনি একেবারে নিজেকে উৎফুল্ল মনে করবেন আর ধ্বংস হয়ে যাবেন, কে জবাব দেবে? আপনারা বোঝেন না তো, কারণ আমরা খাই আর খাই হাগু করি, এরই তো আমাদের কাজ। আমাদের তো জ্ঞান বুদ্ধি যদি থাকতো তাহলে আমাদের দেশে কোনোদিন পুলিশ বাহিনী ঘুষ খাইতে পারতো না, আমাদের দেশে কোনোদিন অরাজ মানে এই চোর ডাকাত রাজনীতিবিদ হতে পারতো না, আমাদের দেশের বাটপার গুলি আপনার আপনার এই ওসি মুসি হতে পারতো না, বাটপার গুলি সচিব হতে পারতো না। তাহলে এই দেশে ভালো জন্ম নিত, ওরাই ভালো হতো। কারণ আমাদের শিক্ষক যারা আছে, শিক্ষকতা যারা করে, তারাও বেশিরভাগই দুর্নীতিবাজ, তারা বেশিরভাগই দুর্নীতিবাজ, শিক্ষায় দেখা হলে দুর্নীতিবাজ। এই যে যারা এখন শিক্ষিত লোক, অশিক্ষিত লোক না, অশিক্ষিত লোক যারা এসপি ডিসি, তারা কি অশিক্ষিত লোক? তাদেরকে শিক্ষা থেকে আইছে না? সেখানে আমাদেরকে যে শিখিয়েছিল, আমাদের যে স্যারেরা শিখিয়েছিল, আল্লাহ তাআলা আমার ওই সমস্ত স্যারদেরকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করো, নসিব করো। কারণ তারা আমাদেরকে শিখিয়েছিল যে হাঁটার সময় কোনটা চারটা খাওয়া যাবে না, হাঁটার হাঁটে হাঁটে খাওয়া যাবে না, মানুষের প্রতারণা করে না। আর এখন শিখাই হলো প্রতারণা, এখন নাইও শিখিয়েছে, কি করবেন? এই জন্যই আমাদের কপালে সুখ আসে না, এত টাকা পয়সা সুখ আসে না। তাই বলবো যে এই সমস্ত প্রতারকদের কাছ থেকে আপনারা দেখেন আমার কিভাবে এই আমার এই ভিডিও ব্যবহার করতেছে। হ্যাঁ, এই যে এটা হলো আপনার গেছে গা। এইভাবে মনে করেন যে কত আর ধরবো, শত শত শত। তাই আপনাদের বলবো সরাসরি আমার কাছে আসেন, সরাসরি না এসে প্রতারকরা কি করে জানেন, আমার কাছে সরাসরি আসে প্রতারকরা। আইসা কি করে, আধা ঘন্টা দেরি করে মনে করেন আমার এখানে সমস্ত কিছু নিয়ে জাদু টোনা করে তারপরে যায়। এই প্রতারকরা এত বড় খারাপ। এখন থেকে এই প্রতারকরা যদি আসে, আমি এমন ভাবে এদেরকে ধরার চেষ্টা করবো, ধরবো যে জীবনের জন্য এখান থেকে না যাইতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই বোঝার তৌফিক দান করুক, আমিন। সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।